বছর তো দীর্ঘ সময় আট বছর আপনি ওখানে কি করতেন ছোট্ট জায়গাটার ভিতর কিভাবে দিনের পর দিন পার করতেন অতি অসহ্য মনে হতো মনে হতো যে মৃত্যু হচ্ছে ভালো কিন্তু আমি নিজেকে একজন আধ্যাত্মিক বিশ্বাসী বিশেষ মানুষ মনে করি আমি যখন বুঝতে পারলাম যে আমি অপরিষ্কার হয়েছে হয়তো আমি এখান থেকে জীবিত পেতে পারবো না তখন আমি নিজেকে বলতাম দুনিয়াটা যখন চলে গেল যতটুকু সম্ভব আমি আমার পরকালের অ্যাকাউন্টটা যেন ভারী করে যেতে পারি আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব এবাদত বন্দীকে সময় কাটানোর জন্য বারবার তাদের কাকুল আবদান করতাম যে একটা ঘুরি দেন যাতে নামাজটা পড়তে পারি সময় মতো আর যদি কিছু না দেন কথা বলি মনে হয় যে আপনারা মুসলমান আমি মুসলমান একটা কোরশিপ দেন আল্লাহকে যদি ডাকতে পারি তার দিদি বললে দেওয়া যাবে না আদেশ যদি যদি রাখতে চান তাহলে রাখার আমি বলতাম অত হতাশ হয়ে যে রাখতে চান রাখার উপকরণ দেন আর মেরে ফেন এভাবে রাখা বেঁচে থাকা আমাদের যে মৃত্যু চোখ তা আমি বলতে পারি যে একমাত্র আমার আধ্যাত্মিক বিশ্বাসই আমাকে বাঁচিয়ে রেখেছে যখন বের হলেন তখন কি মনে হলো প্রথম প্রথমে যখন আমাকে বের করছে তখন আমি তাহাজ নাম করছিলাম করে যে শেষ সাথে হতে পারে ওই সময়টা নর্মালি যারা প্রহরে তারা ঘুমায় এবং নর্মালি আমাদেরকে বিরক্ত করে না এমন সময় নামাজ পড়ছিলাম এমন সময় দশ বারো জন আমার সেল ঢুকে গেলো ঢুকে আমাকে বললো কড়া কণ্ঠে বলো যে নামাজ শেষ করেন তাড়াতাড়ি নর্মালি এটা তারা করে না করতো না আগে আমি তাড়াতাড়ি নামাজ শেষ করলাম তারা আমাকে চোখ বাঁধতো যেই জিনিসটা সেটা ছিল সোয়েট রেজিস্ট্যান্ট ফ্যাব্রিক টাইপের এক ধরনের যেটা ইউজুয়ালি সিকিউরিটি ফোর্সের ইউনিফর্মে ব্যবহার করা হয় সেটা খুলে তারা আমাকে গামছা দিয়ে চোখ বাঁধলো গামছা দিয়ে হাত বাঁধলো বের করে তারা আমাকে বের করে নিয়ে চলে গেলো আমি তো আসলে বুঝতে পারিনি যে বাইরে বিপ্লব ঘটে গেছে আমি মনে করলাম ওরা মনে আমাকে মেরে ফেলবে মনে মনে দোয়া পড়ছিলাম যে আমার জন্য মৃত্যুটা সহজ হয় তার আমাকে গাড়িতে নিয়ে গাড়ির ফ্লোরে শোয়া ফেললো আমার উপরে দুজন বসলো আমার গায়ের উপর বসে গাড়ি শুরু সুযোগ চলতে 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 শেষ মুহূর্তে একটা জায়গায় যেয়ে তারা আমাকে জিজ্ঞেস করলো গাড়ি থেমে গেলো আমাকে বসানো হলো জিজ্ঞেস করলো আমরা আমি বললাম আমি অস্বীকার করলাম কারণ আমি তো স্বীকার করার সুযোগ নেই তারা বললো যে আপনার দিন কোথায় ছিলেন আমি বললাম আমার জানা নেই তখন একটা কথা বলবো আমার যেটা আমার মুখে ধাক্কা লাগলো বললো সবাইকে এটাই বলবেন তখন আমার কাছে মনে রে মনে হয় মারবে না কারণ মারলে তো কথা বলা আসে প্রশ্ন আসে না আমি একটা ধাক্কা খেলাম আমি পরে গেলাম গাড়ি চলে গেল তখন আমি মনে হয় মনে হচ্ছিলো যে একটা গুলির আওয়াজ শুনবো আর সব শেষ হয়ে যাবে মনে মানে সুরাজ ইহাসিন পড়ছিলাম সুরাস ইহাসিন পড়লে মৃত্যু সহজ হয় সেই মৃত্যুর জন্য ওয়েট করছিলাম কিন্তু দেখলাম যে কিছু আওয়াজ নাই কিছু নাই পুকুর আওয়াজ শুনতে পাচ্ছি তখন অনেকক্ষণ পর অনেক সাহস করে একটু হাতটা দিয়ে চোখটা করার চেষ্টা করলাম দেখলাম যে এমনভাবে করেছে আমি খুলে ফেলতে পারলাম খুলে দেখলাম যে আমি একটু অন্ধকার প্রান্তে দাঁড়িয়ে আছি পিছনে জঙ্গল আর সামনে অন্ধকার আর আমি যেটা পরে আপনার ডাক্তার বলেছিলাম আমার অপুষ্টির কারণে আমার দুই চোখে ছানি পড়ে গিয়েছিল আমি সব ঘোলা দেখছিলাম দূরে একটি অল্প আলো টিম টিম করে জ্বলছে আমি দেখতে পাচ্ছিলাম তো আমি আলোর দিকে হাটটা শুরু করলাম হেঁটে যেয়ে অনেক দূর হাটে পর কাছে যেতে এটা একটা কনস্ট্রাকশন সাইট ওখানে একটা সাইনবোর্ড দেখা সেখানে দেখা দিয়াবাড়ি উত্তরা এই আমি বুঝতে পারলাম আছে আমি কিন্তু তখনও আমি জানতে পারিনি যে আমি বাইরে বিপ্লব ঘটে গেছে আমি তখন বলতে পারছিলাম না আমার আমার পরিচয় কি আমি অনেক বললাম যে আমার ফোন ফোন সব চুরি হয়ে গেছে আমার বাসায় মিবে আমি কিভাবে যাবো তো বলে ওদিক যান যেতে থাকেন আর কি তো ওখানে যেয়ে আমি একটু মসজিদে যাই তখন ফজের আজান হয়ে কাছাকাছি ওইদিকে যে থাকতে থাকতে আমি ওই যে একটা জায়গা আছে যেখানে রাস্তার খালি প্লট ওই জায়গাটা পেয়ে গেলাম ওটা পরিচিত তারপর হাঁটতে হাঁটতে আমি হাঁটতে থাকি তখন কিছুক্ষণ পরে আমি দেখলাম যে একটা বড় জায়গা সাইড মেট্রো রেল স্টেশন আমি জানতাম না যে হয়ে গেছে মেট্রো এবং তখন ফজের আজান হয় আমি সবজি বিক্রেতা যাচ্ছে তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে আজানটা কোন দিকে তারা মসজিদ দেখে গেলো আমি মসজিদে যেয়ে দেখলাম যে পনেরো নম্বর সেক্টর জামা মসজিদ কিন্তু নামাজ পড়লাম মনে মনে খুব বির কষ্ট কারণ আমি তো জানি যে এখন শরীর শাসক চলছে আমার পরিচয় দিলে আমার কোন বিপদ আসে ভয়ে আমি পরিচয় দিতে পারছিলাম না আমার ফোন নাম্বার এতদিন দীর্ঘদিন মনে নেই কিছু আমার তো আমি অনেক নামাজ পড়ে অনেক সাহস নিয়ে ইমাম সাহেবের সাথে গেলাম উত্তরে যেহেতু বুঝতে পেরেছি উত্তরে একটি অলাভজনক একটি প্রতিষ্ঠান একটি হাসপাতাল ছিল যেটা আমার পিতা প্রতিষ্ঠান করে প্রতিষ্ঠা করে দিয়ে গেছে তো আমার অনেক মানে মানে আমার ইয়ে হলো যে উঠে গেলে হয়তো লোকজন আমাকে চিনতে পারবে আমি ইমাম সাহেবকে যে বললাম যে ভাই আমি তো সব চিন্তা হয়ে গেছে উত্তরায় একটু হাসপাতালটার পাশে আমার আত্মীয় থাকে নিয়ে যাবে নাকি তো উনি আমাকে হাসপাতালে নিয়ে গেলেন হাসপাতালের লোকজন আমি একটু ময়লা লুঙ্গি পড়া ছিলাম ছেড়া গেঞ্জে ছিল গায়ে গামছা যেটা দিয়ে চোবে চড়ে গায়ে পড়া ছিল তারা আমাকে ঢুকতে দিচ্ছে না বলছে যে কি কি দরকার একটু কথা বলা দরকার বড় স্যার কেউ আছে নাকি বলে বড় স্যার তখন তো ভোরের সময় বলছে নয়টার দিকে আসবে দুটো আমাকে দূরে সরাই দিল তো আমি রাস্তায় বসে থাকলাম বসে করছি আস্তে আস্তে দেখলাম যে ক্লিনারা আসলো ডাক্তাররা আসলো অনেক বড় একটু সুট টাইপের কিন্তু আসলো আর কি তখন আমি দৌড়ে তার কাছে গেলাম সে দেখলাম আমাকে লুঙ্গি পরে একটু দৌড়ে আসছে দেখে সে তার মোবাইলটা তাতে পকেট হয়ে ফলে যাতে ভয় আশঙ্কা করতেছে কে আমার চেহারা চিনতে পাবেন কাছে গিয়ে আমি খুব দেখলাম যে আশা করছি একটু চিনে কিনা আমাকে আমার তো চেহারা নষ্ট হয়ে গেছিলো আর দেখলাম সে চিনতে পারছে না তো আমি তাকে বললাম যে ভাই খুব বিপদে বিপদে আপনার কাছে আসছে একটু মোবাইলটা একটু ব্যবহার করা যাবে নাকি সে খুব সন্দেহের থেকে তাকাচ্ছে আমাদেরকে মোবাইল কেন আমি বলি একটু বিপদে পড়ে এসেছি একটু যদি দেখাতে সুযোগ দিত সে তখন তো মোবাইলটা আমাকে দেয় তখন আমি গুগল সার্চ করি আমার নাম তখন আমার ওই ছবিটা উঠে আসে যে সুট টুট তো আমি মোবাইলটা আমার মুখের কাছে নিয়ে দেখেন চিনতে পারছেন সঙ্গে সঙ্গে কেটে আমাকে জড়ে ধরে কেটে বলুন ভাই ভাইকে ফেরত পেয়েছি দেশ স্বাধীন হলো ভাইকে ফেরত পেয়েছে দেশ স্বাধীন হয়েছে বলে সেই মধ্যে জানতে বললাম দেশ স্বাধীন হয়েছে করে আমি মনে আছে তার পাশে তার অফিসে বসে ল্যাপটপে দেখলাম যে গুলি হচ্ছে গুলি হচ্ছে বাচ্চা ছেলে গুলির সামনে দাঁড়িয়ে আছে মারা ছেলে দেখে গুলি লাইনে পাঠিয়ে দিচ্ছে এই তরুণ যাদের এইসব জেনজি যাকে সবাই অত্যন্ত ছোটা ছিল করতো যারা ট্যাব এবং গেমস নিয়ে পড়ে থাকে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র যাদেরকে অন্য পাবলিক স্টুডেন্ট সাথে ফার্মের মুরগি বলে ডাকে তারা গুলির সামনে বুক পেতে দিয়েছেন যার জন্য আজকে আমরা দিনের আলো দেখছি নাহলে হয়তো আমাদের ওখানে মৃত্যু হতো তো এই এভাবেই আমি মৃত্যুর পরে পরে আমি জানতে পারি যে আমি স্বাধীন হয়েছে আমার দেশ স্বাধীন হয়েছে এবং তারা তখন আমার পরিবারের সাথে যোগাযোগ করে যখন হাসপাতাল থেকে ফোন যায় পরিবারের কাছে সবাই ভয় পেয়ে গেল তারা ফোনে বলতে সাহস পাচ্ছিল না বলছে আপনার আপনি এদিকে আসেন হাসপাতালে আসেন তখন আমার পরিবার সদস্য ভয় পেল যে কিছু খারাপ ফিল কিনে হাসপাতাল তো নর্মালি আসছে তখন তারা বলল একটু ছবি পাঠান তখন তারা আমার মোবাইল মোবাইল আমার মা

আমার মেয়েটা আমরা জুতো আমার ফেশাপিছে জুতোরে ছিল বাবা তোরা খালি পেয়ে যাচ্ছে খালি পেয়েতে আমার বাচ্চারা ট্রমাটোজ আমার আমার অপহরণের পর আমার পরিবার সব সময় চেষ্টা করেছে আমার বিষয় নিয়ে কথা বলার জন্য দুনিয়া দেশে দেশে বাইরে এর ফলে নিয়মিতভাবে আমার পরিবারকে হয়রানি করা হয়েছে এর পরিমাণ হয়রানি তাদের করা হয়েছে যে যখন পুলিশ তাদের ভাষায় আসতো পাশেপাশে প্রতিবেশীরা মনে করতো মনে কোনো সন্ত্রাসী হামলা হয়েছে সেখানে পুলিশ হয়েছে আপনার সবাই জানেন যে যখন টিউলিপ সিদ্দিকিকে প্রশ্ন করে আমার ব্যাপারে তখন এই পরিমাণ পুলিশ আমার বাসে এসেছিল আশেপাশে সব লোকজন বলেছে যে আমার মনে করছে এখানে মনে কোনো জঙ্গি ধরা পড়েছে এই জন্য এই পরে তারা তাদের হয়রানির ফলে আমাদের প্রত্যেক সম্পত্তি থেকে আমাদের আমাদেরকে পালিয়ে যেতে হয় এবং তারা অনত্য থাকতে বাধ্য হয় আমি আমার পরিবার আমার সন্তানের সবে সবাই টমাট আমার বাচ্চারা স্কুলে গার্ড থেকে ভয় পায় আমার মেয়েরা ঘুমিয়ে বাবাকে নিয়ে গেছে মাকেও নিয়ে যাবে আমরা এটি শুধু একটি না এই গুম আয়নাঘর এই এনফোর্ডিসের পেরেন্ট শুধু একটি জীবন না এটি শত শত জীবনের কান্নার কথা হাজার হাজার স্বপ্ন ধ্বংস হওয়ার কথা এবং একটি জাতির সত্তার সারা বিশ্বের কাছে কলঙ্কিত হওয়ার একটা কথা নুরখান লিটন বিচার নিয়ে আপনি বলছিলেন হুমাম কাদের যেটা বললেন যে আল্লাহর বিচার কথা বললেন যদি দুনিয়ায় বিচার করা না যায় উনি আল্লাহর বিচারে কথা বললেন কিন্তু আমরা তো দুনিয়ায় অপরাধীদের বিচার দেখতে চাই আপনি কতটুকু আশাবাদী ওই সরকার কি এটা পারবে কি ধরনের চ্যালেঞ্জ আসলে সরকার ফেস করছে প্রথম হচ্ছে এক কথায় যদি আমার জবাব দিতে হয় আল্লাহর বিচার তো অবশ্যই দেশের বিচারও আমি মনে করি যে হবে দেখেন অপরাধীরা কিন্তু চিহ্নিত হয়ে গেছে ইতিমধ্যে অপরাধ চিহ্নিত হয়েছে অপরাধী চিহ্নিত হয়েছে এবং আমরা ইতিমধ্যে দেখছি একটু সময় লাগলেও অপরাধীদেরকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে যেমন অনেকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে বা তাদের তৎপরতায় এরকমটি মনে হতে পারে